সালে কিন্ডারগার্টেনের ছাত্রছাত্রীদের এবং বেসরকারি প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে বঞ্চিত করার জন্য পরিপত্র জারি করা হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই পরিপত্রের বিরুদ্ধে আমরা আজকে রাজপথে সংগ্রাম করতে হয়েছে। আমরা শুধু আজকের এই প্রিন্ট মিডিয়া এবং বিভিন্ন সাংবাদিকদের উদ্দেশ্য করে অনুরোধ করব, আপনারা আপনাদের লিখনির মাধ্যমে আমাদের এই ন্যায়সঙ্গত কোমলমতি ছাত্রছাত্রীদের অধিকার ফিরে পাওয়ার জন্য যা কিছু করার দরকার আপনারা করবেন আপনাদের লিখনির মাধ্যমে, প্রচারের মাধ্যমে। আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আমরা আগামী দিন আজকের এই মানববন্ধনের কর্মসূচির পর সরকারের শুভবুদ্ধি উদয় না হয়, তাহলে আমরা আগামী দিন কঠোর থেকে কঠোর কর্মসূচি গ্রহণ করব। আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে আমরা পরবর্তী দিক নির্দেশনা আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য আমার শেষ করছি।
পরিচালক, অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীবৃন্দ, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া হতে আগত সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। যানজটের এই ঢাকা শহরে অনেক কষ্ট স্বীকার করে বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে উপস্থিত হয় আমি বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ এর পক্ষ হতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আমার বক্তব্যের শুরুতেই বৈষম্য বিরোধী আন্দোলনের সকল শহীদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
ভাই আগায় না, আগাইতে না করছি।
যারা উক্ত আন্দোলনে পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, তাদের প্রতি সমবেদনা ও সুস্থতা কামনা করছি। সেই সাথে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় নিহত সকল ছাত্রছাত্রীর আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকল আহতদের দ্রুত সুস্থতার জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে তার প্রার্থনা করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশ টেক্সট বোর্ডের কারিকুলাম অনুসরণপূর্বক দেশের কৃষ্টি ও কালচার পুরোপুরিভাবে অনুসরণ করে উন্নত মানের শিক্ষা প্রদান করে আসছে, যার ফলশ্রুতিতে দেশব্যাপী এসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো সামাজিকভাবে গ্রহণযোগ্যতা পেয়েছে। বর্তমানে দেশে প্রায় 50,000 কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠান তাদের পাঠদানের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এ সকল কিন্ডারগার্টেনে প্রায় 1 কোটির অধিক ছাত্রছাত্রী উন্নত মানের শিক্ষা লাভের সুযোগ পাচ্ছে। এছাড়াও 8 লক্ষাধিক শিক্ষক শিক্ষিকা ও প্রায় 1,50,000 চতুর্থ শ্রেণীর কর্মচারী কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। প্রাথমিক শিক্ষাক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের এই অবদান নিঃসন্দেহে বাংলাদেশে সর্বমহলে প্রশংসা।